আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব গর্ভবতী ভাতা নিয়ে বিস্তারিত, যে গর্ভবতী ভাতাটা কোথায় আবেদন করবেন, আবেদন করে কতদিন পর টাকাটা পাবেন এবং হচ্ছে আটশো টাকা করে দেওয়ার কারণটা কি, এবং হচ্ছে যারা দুই হাজার বাইশ সালে আবেদন করেছেন, তেইশ সালে আবেদন করেছেন, চব্বিশ সালে আবেদন করেছেন, এখন পর্যন্ত টাকা পাচ্ছেন না, তারা কোথায় গেলে টাকাটা পাবেন। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথম যেটা আলোচনা করব তা হচ্ছে যে গর্ভবতী ভাতা আপনি যদি আবেদন করতে যান, আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, আপনার একটি এনআইডি কার্ড থাকতে হবে এবং আপনার বয়স যেন বিশ থেকে পঁয়ত্রিশের বেশি না হয়, অর্থাৎ বিশ বছর থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে, দুইটি সন্তানের বেশি যেন না হয়, তিনটির ক্ষেত্রে আপনি কিন্তু এই ভাতাটি পাবেন না, এবং আপনার গর্ভকাল যেন চার থেকে ছয় মাসের মধ্যে হয় এবং আপনি যখন গর্ভবতী তখন অবশ্যই আপনার পাশে বাংলাদেশ সরকারের স্যাটেলাইট ক্লিনিক অথবা হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, সেখান থেকে যেন একটি এনসিসি কার্ড অর্থাৎ মা ও শিশু সুরক্ষার একটি কার্ড পাওয়া যায়, সেই কার্ডটি যেন থাকে এবং হচ্ছে আপনার নমিনি হিসেবে যেন আপনার ফ্যামিলির যে কেউ একজন থাকে, ধরুন আপনার হাজবেন্ড অথবা আপনার যে কেউ হতে পারে নমিনিটা। তবে এর ক্ষেত্রে আরো কিছু বিশেষ প্রক্রিয়া রয়েছে, তা হচ্ছে যে যে মহিলা গর্ভবতী ভাতাটির জন্য আবেদন করবে তার যেন মাসিক আয় দশ হাজার টাকার নিচে হয়, অর্থাৎ অতি দরিদ্র মা যেন হয়। তো এটার যে ক্রাইটেরিয়া তা হচ্ছে যে এটি ইউনিয়ন পরিষদে প্রতি মাসে বিশ জন করে নেওয়া হচ্ছিল, এখন কিন্তু একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তেইশ তারিখে একটি চিঠি দেওয়া হয়েছে যে আসলে গর্ভবতী ভাতার জন্য প্রায় দুই লাখ আট হাজার মনে হয় আবার নতুন করে মানে মাকে অ্যাড করা হবে। তো এই ক্ষেত্রে এখন কিন্তু প্রত্যেকটি ইউনিয়নে চল্লিশ জনকে করে নেওয়া হবে প্রতি মাসে। তো সেই হিসেবে এখন আপনারা তাহলে গর্ভবতী ভাতাটা আবেদন করতে পারেন। আর গর্ভবতী ভাতার হচ্ছে যে আটশো টাকা করে দেওয়া হচ্ছে প্রতি মাসে। তো ভিউয়ার্স, এটার যেই ক্রাইটেরিয়া ছিল সেই ক্রাইটেরিয়াতে কিন্তু বলা হয়েছিল যখন গর্ভবতী ভাতাটি আবেদন করা হয় যে আটশো টাকা করে মোট ছত্রিশ মাসে আঠাইশ হাজার আটশো টাকা পাবেন। তো আপনারা বুঝতে পারতেছেন যে আটশো টাকা করে দেওয়ার কারণটা কি। আর যারা হচ্ছে আমাকে কমেন্ট করেন যে দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালে আবেদন করার পর এখনো টাকা পাচ্ছেন না, তারা কি করবেন? আমি আপনাদেরকে বলি যে আপনার কাগজগুলো নিলেই শুধু এটা আবেদনটা হবে না, এটি কয়েকটি প্রক্রিয়া থাকে, সেই প্রক্রিয়াগুলো সম্পূর্ণ হয়েছে কিনা এটি একমাত্র বলতে পারবে আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ। আপনি যেখানে কাগজগুলো জমা দিয়েছিলেন সেখানে খুব দ্রুত যোগাযোগ করেন। যদি আপনার নাম্বারটি রং নাম্বার হয়ে থাকে, অ্যাকাউন্ট নাম্বারটি, সেই অ্যাকাউন্ট নাম্বারটি তাহলে পরিবর্তন করে আপনাকে তারা পুনরায় টাকা দিবে। আর আপনারা যারা গর্ভবতী ভাতা মনে করেন যে দুই হাজার চব্বিশ সালে এসে মার্চে, এপ্রিলে অথবা হচ্ছে ফেব্রুয়ারিতে আবেদন করেছেন, তাদেরকে আরো কিছুদিন ধৈর্য ধরতে হবে, কারণ এখন যে টাকাটা দেওয়া হলো এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের এটা প্যারোল ছিল। তো সেই হিসেবে আপনারা বুঝতে পারতেছেন যে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির পরে যারা আবেদন করছেন তাদেরকে আরো কিছুদিন ধৈর্য ধরতে হবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা কিন্তু আটশো টাকা করে পেতেই থাকবেন এবং এটির মেয়াদকাল হচ্ছে টোটাল হচ্ছে ছত্রিশ মাস এবং আপনারা টোটাল টাকা পাবেন আঠাইশ হাজার আটশো টাকা। তো ভিউয়ার্স, এ পর্যন্তই ছিল, ধন্যবাদ।